যুদ্ধ কি গাজওয়াতুল হিন্দ? এই যুদ্ধের প্রভাব কি বাংলাদেশে পড়বে? এক্ষেত্রে আমাদের করণীয় কি? প্রথম কথা হলো, ভারত পাকিস্তানের যুদ্ধ এটাই গাজওয়াতুল হিন্দ, এটা এখনো বলার সময় আসে নাই। কারণ গাজওয়াতুল হিন্দ যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর সমস্ত উম্মতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাদের যুদ্ধটা হবে। মানে পৃথিবীতে যত মুসলমান আছে তাদের সাথে কি হবে? যুদ্ধ হবে। আর সেই যুদ্ধে বিজয় লাভ করবে কারা? মুসলমানেরা। সুতরাং এটাই গাজওয়াতুল হিন্দ, এটা বলার সময় এখনো আসে নাই। নাম্বার 2, এই যুদ্ধের প্রভাব কি বাংলাদেশে পড়বে? পাশের বাড়িতে আগুন লাগছে, আপনি ঘরে বসে বসে তাসবিহ জপতাছেন, তা আগুন কি আপনার বাড়িতে আসবে না? আল্লাহ না করুক, মনে করেন কোনো একটা দেশ পারমাণবিক বোমা মারল, বাংলাদেশ রক্ষা পাবে? বাংলাদেশ কি ভারতের মানচিত্রের ভিতরে আছে না এখন? তা আপনি কিভাবে হেফাজত থাকবেন? এক কথায় বলি, শুধু বাংলাদেশ নয়, ভারত পাকিস্তানের যুদ্ধ যদি দীর্ঘস্থায়ী হয়, আপনি নিশ্চিত থাকবেন সারা পৃথিবীতে একটা বিপর্যয় নেমে আসবে। কারণ দুটি দেশ পারমাণবিক শক্তিধর দেশ। আপনারা দেখছেন কিনা, ভারতের কাছে এক ধরনের বিমান, পাকিস্তানের কাছে আরেক ধরনের বিমান। পাকিস্তান যেই বিমান আনছে এটা আনছে চায়না থেকে, আর ভারতের বিমান কোত্থেকে আনছে? কিন্তু আপনি কি দেখছেন একটা বিমান ভূপাতিত করার পর পাকিস্তান যেই দেশ থেকে বিমান টানছে ওই বিমান কোম্পানির শেয়ার বাজার এক লাফে উপরে চলে গেছে। যুদ্ধ যখন লাগে, যুদ্ধ শুধু দুইটা দেশের মধ্যে থাকে না, পৃথিবীর সমস্ত দেশের অর্থনীতির মধ্যে এটা কি পড়ে? আমাদের বাংলাদেশের বিমান কোম্পানিগুলো লসে পড়বে, কারণ এখন আর পাকিস্তানের উপর দিয়া যাওয়াটা কি নিরাপদ? তো এটা ঘুইরা যদি আরেক দেশ দিয়ে আসে তখন ফুয়েলের খরচটা বাড়বে না কমবে? তো স্বাভাবিক। আর আমরা বাংলাদেশ এমন অবস্থানে আছি, যুদ্ধ দীর্ঘস্থায়ী হলে অর্থনৈতিকভাবে হোক, সামাজিকভাবে হোক, রাষ্ট্রীয়ভাবে হোক, আমরাও বিপর্যয় পড়ব। এজন্য ওই যে ঘরে বয়ে বয়ে ফেসবুক লিখে ফেলেন যে পাকিস্তান জিন্দাবাদ, India জিন্দাবাদ, এত সোজা না। তুমি বেটা ঘরের মধ্যে বসে আছো, তুমি যুদ্ধের ভয়াবহ কিছু বুঝো? এই পৃথিবীতে যুদ্ধ হয়েছে, আপনারা বলেন তো নিরপরাধ মানুষ বেশি মারা গেছে না? নিরপরাধ মানুষ মারা গেছে, এখনো নিরপরাধ মানুষ মারা যাবে। হাতে ঘরে ফেসবুকে বয়ে বয়ে লেখে। তুমি যুদ্ধের ব্যাপারে কিছুই বুঝো না। যারা স্বজন হারায় তারা বোঝে, যার ঘরটা চলে যায় যুদ্ধে। আমাদের জুমুরে যদি একটা বোমা পড়ে, আপনি বলেন তো জুমুরে কিছু থাকবে?
তো কিসে যুদ্ধ কামনা করা, এটা কি উচিত? যুদ্ধ আমরা কামনা করি না। আল্লাহ যেন যুদ্ধ থেকে পৃথিবীকে হেফাজত করেন। আমাদের করণীয় হলো দোয়া করা, আর রাষ্ট্রের করণীয় হলো দুই রাষ্ট্রকে শান্ত করা। আমাদের বাংলাদেশ যে ভূমিকা নিচ্ছে আলহামদুলিল্লাহ, এটা প্রশংসনীয়। বাংলাদেশ, আমেরিকা, সৌদি আরব, ইরান, তারা যে ভূমিকাটা নিচ্ছে এটা প্রশংসনীয়, কারণ তারা চাচ্ছে যুদ্ধটা যেন কি হয়, থেমে যায়। এবং এই দেশগুলো থেকে অলরেডি ভারত পাকিস্তানকে বলা হয়েছে, সরাসরি চাপ দেওয়া হয়েছে, তারা যেন শান্ত হয়, আলোচনার মাধ্যমে যেন কি করে সমস্যার সমাধান করে। কিন্তু যুদ্ধটা মূলত ভারতই লাগাই দিছে। আপনার দেশে সন্ত্রাসী হামলা হয়েছে, কত ভিতরে তদন্ত নাই। পাকিস্তান বলছে জাতিসংঘের মাধ্যমে নিরপেক্ষ তদন্ত করা হোক, কিন্তু ভারত রাজি হয়েছে নি? না, মানে তারা চুলকাইছে আর কি, বুঝছেন না? রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আলেমদেরকে কোনো কমিটিতে রাখা হয় না, গুরুত্ব দেওয়া হয় না। এটার কারণ কি? ওই যে একটু আগে বলছি, এখানে রসগোল্লার রস ঝোল সবটাই বামপন্থীরা খায়। কারা খায়? এত বড় উপদেষ্টা কমিটি, অথচ আলেম কয়জন? আপনি পৃথিবীর ইতিহাস পড়েন, আমরা জানি, আপনারাও জানেন, পৃথিবীর ইতিহাসে যত সফল শাসক আছে, সমস্ত সফল শাসকদের উপদেষ্টা ছিল আলেম ওলামারা। কারা? আলেম ওলামারা। যেমন সুলতান সোলেমান, সোলেমানে আমল যেটা, এরপরে ওসমানী শাসন আমল যেগুলা, তাদের উপদেষ্টা ছিল কারা? আলেম ওলামারা। সুলতান সোলেমান তিনি আলেমদের বুদ্ধি ছাড়া কোনো কাজ করতেন না, অর্ধেকের চেয়ে বেশি পৃথিবী সে শাসন করছে। এই কথা সত্য না মিথ্যা? বর্তমান পৃথিবীতে একটা রাষ্ট্র আছে যেটা কোরআনের আইন দিয়ে চলে, একটাই রাষ্ট্র, টোটাল আইন চলে কোরআনের। কয়টা রাষ্ট্র? একটা মাত্র রাষ্ট্র। ওই দেশের প্রত্যেক নাগরিকের বাৎসরিক আয় হইল $1.5 লক্ষ। কত ডলার? কোন নাগরিকের যদি 1 লাখ টাকার নিচে মাসিক ইনকাম হয়, সরকার তারে উল্টো আরো 1 লাখ টাকা করে দেয়। এই দেশটার নাম কি আপনারা জানেন? ব্রুনাই। বলেন কি নাম? আপনি তাজবিজ ফেন। ব্রুনাই ছোট্ট একটা দেশ, ছোট্ট একটা দেশ।
ওখানে নাগরিকদের কোনো অভিযোগ নাই। রাতের 2টা 3টা বাজে একজন মেয়ে এক মানে জায়গা থেকে আরেক জায়গায় একা একা চলে যেতে পারবে, তার দিকে কেউ চোখ তোলারও ক্ষমতা নাই, কারণ ওখানে শরীয়তের আইন চলে। ব্রুনাইতে কেউ যদি জিনা করে, ইফটিজিং করে, আইন হলো কোরআনের আইন, পাথর মেরে সেখানে হত্যা করা হয়। সুবহানাল্লাহ বাজ্যে কইন আর কি। কিন্তু আপনার কাছে আমার কাছে কোরআনের আইন মজা লাগে না? ওই দেশে শান্তি আছে। বাংলাদেশে শান্তি ফিরবে না ততক্ষণ যতক্ষণ পর্যন্ত বুদ্ধিজীবী হিসাবে আলেম ওলামাদেরকে মেনে নেওয়া না হবে, শিক্ষা ব্যবস্থায় আলেমদের বুদ্ধি নেওয়া না হবে, জীবনেও আপনি বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না। এত বড় বিপ্লবের পরে আলেম কয়জন? তাও ধর্ম উপদেষ্টা। কি উপদেষ্টা? ধর্ম। আচ্ছা, আপনাদের কাছে জানতে চাই, ধর্ম আগে নাকি শিক্ষা আগে? এই তো বুঝছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত যেদিন লাভ করলেন, আল্লাহ প্রথম কথাটাই বললেন শিক্ষা নিয়া, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে, পড়ো। এ পড়ো অর্ডারটা কে দিছে? তো কি পড়বেন? আল্লাহ বলতেছে পড়ো, তো কি পড়বেন এই ব্যবস্থাটাও কে দিবে? আল্লাহ দিবে। আল্লাহ কি তসলিমা নাসরিনের বই পড়তে কইছে নাকি? এজন্য আলেম ওলামাদেরকে যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় উপদেষ্টা হিসাবে না রাখা হবে, এই দেশে শান্তি হবে না। যার নাই গতি তিনি করে ইমামতি, এই কথাটির কতটুকু বাস্তবতা রয়েছে? অবহেলিত ইমামদের জন্য নামমাত্র ভাতার ব্যবস্থা করা হয়েছে, ইমামদের মূল্য কি এতই কম? দেখেন, যার নাই গতি তিনি করে ইমামতি, এটা ঠিক না। ইমামতি এটা একটি মর্যাদার, একটা মর্যাদার জায়গা। আমার বাংলাদেশের অবস্থা বলি, নেতারা যে মিটিং করে আপনাদেরকে নেয়, টাকা দিয়ে নেয় না? কথা কন না কেন? টাকা দিয়ে নেয় না? তো মিটিংয়ে গিয়া নেতায় কি কয়, এত কথা শোনার সময় আপনাদের আসেনি? যাওয়ার আগে 1000 টাকা দিছে, হুন্ডার তেল দিছে, এক প্যাকেট বিরিয়ানির লোভ দেখাইছে, বিরিয়ানির প্যাকেটটা লইছেন ঠিক, প্রধান অতিথি মেইন নেতা সর্বশেষ বক্তৃতা দেয়, বক্তৃতা যখন শুরু হয় মানুষ থাকে না, চলে যায়। কিন্তু আপনারা যে মসজিদে আসছেন, আপনারা বক্তব্য শুনতেছেন না? কোনো বিরক্তি আছে? কোনো টাকা টোকা দেওয়া হবে? বিরিয়ানির প্যাকেটের কোনো লোভ আছে? তো যার নাই গতি সে ইমামতি, এটা ঠিক না। আপনি বলেন এদেশে ইমামদেরকে যতটুকু মর্যাদা দেওয়ার কথা ততটুকু দেওয়া হচ্ছে না, এটা দেওয়া উচিত। অধিকার বঞ্চিত এই দেশ। আপনারা যত কথাই বলেন, বাংলাদেশে সবচেয়ে বেশি শ্রমের মূল্য কম।
মূল্য কম না? অনেক কম। আমার দেশে সব কিছু যত সহজে পাওয়া যায়, বিদেশে একটা প্যারাসিটামলও সহজে পাওয়া যায় না। আপনার একটা নাপা দরকার, আপনি সাবের বাজার থেকে কিনতে পারেননি, কোনো প্রেসক্রিপশন লাগে? আপনি শুধু যাই এখন এক পাতা নাপা দাও, দোকানদার দিয়ে দেয়। কিন্তু আপনি কি জানেন দেশের বাইরে এটা চলে না, আগে প্রেসক্রিপশন দিতে হবে। প্রেসক্রিপশন ছাড়া একটা পাতা ওষুধ বিক্রি করার বৈধতা। আমার দেশে শ্রমিকের দরকার, আপনি কান্দির পার গেলে অভাব আছে নি? নাই। কিন্তু শ্রমের মূল্য খুবই কম, অনেক কম, আলহামদুলিল্লাহ। এটা আমার দেশ। সুতরাং আমি বলবো ইমামদেরকে যথাযোগ্য মর্যাদা দেওয়া দরকার। এটা হবে যোগ উপযোগী বেতন দেওয়া উচিত। তবে ইমাম সাহেবদের একটা লাভ আছে, এটাও বলতে হবে, সেটা হলো প্রত্যেক ইমামের খাওয়া এবং থাকার ব্যবস্থা করে মসজিদ কমিটি। কথা কন না কেন, করে না? ইমাম সাহেবরে যদি 10,000 টাকার জায়গায় 20,000 টাকা বেতন দেওয়া হয়, খাবারটা থাকাটা যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে ইমাম সাহেবের এখানে আলাদা আরো 5-6 হাজার টাকা বোধহয় খরচ হবে না। করলেও যেই খানাটা আপনারা খাওয়ান, এটা কি ইমাম সাহেব পাবে? পাবে না। এটা একটা বারাকার বিষয় আছে, আলহামদুলিল্লাহ। এটা আমার দেশে চালু আছে, অন্য কোনো দেশে নেই। এখনো বাংলাদেশের মানুষ ইমাম সাহেবরে ভালো খাবার খাওয়ায় না খারাপ? আপনাদের জুমুরের কথা তো বলা লাগে না, এটা স্পেশাল। এটা কি? আলহামদুলিল্লাহ, এটা আপনারা করছেন। এটা আমি খাওয়ার জন্য বলি না, আমি বারবারই বলছি খানাটা বন্ধ করে দেন, কিন্তু আপনাদের আবেগ, এজন্য আমি খাই প্রতি জুমায়। আপনারা এই যে মিডিয়ার ছেলেদেরকে আপ্যায়ন করেন, করেন না? আপনারা করেন। এটা কোনো মসজিদে হয় না, এটা কোনো এলাকায়ও হয় না। এজন্য জুমুর জুমুর, আলহামদুলিল্লাহ, জুমুর জুমুর, আল্লাহ বারাকা দিবে ইনশাআল্লাহ। তো এই ব্যাপারে বলবো, ইমাম সাহেবের মর্যাদা আছে। গতি ছাড়া মানুষ ইমামতি করে এটা ঠিক না। যিনি ইমামতি করেন তার আমল আখলাকও কি থাকে? ভালো থাকে, ঠিক থাকে, সঠিক জায়গায় থাকে, এবং তিনি মর্যাদা, তার মর্যাদা চিরদিনই কি আছে, আল্লাহর কাছেও আছে। হুজুর, বাংলাদেশের কোন ইসলামী দল ইসলামের দৃষ্টিতে সবচেয়ে সহি? এই কথা কি আমার বলার অধিকার আছে? এটা আমার বলার অধিকার নেই।